তো আমরা একটা অভিযোগের সমাধান করতে আসছি যে ফেজটা মিটার থেকে খুলে আউট হয়ে গেছে, হয়তোবা যে মিটার সংযোগ করছিল এমন হইতে পারে মিটার লুজ রাখছিল, আর নয়তো তারে আঘাত পড়ছিল, লুজও ছিল, তারও আঘাত পড়ছিল, এর জন্য টিনে লেগেছিল। তো এখন আমরা এটা <clears throat> সমাধান করে দেবো, আবার সংযোগ করে দেবো যদি মিটার না পড়ে থাকে। পরবর্তীতে এটা আবার রিপোর্ট করে মিটারটা পরিবর্তন করে দেওয়া লাগবে। দেখছি পড়ে নি, হ্যাঁ পড়ে নাই। এটা লুজ দিয়া সংযোগ দিয়ে দেন। এটা খারাপ একটা ই করে দিই, এক পাশে দিয়ে দিই, সেভ হবে। হ্যাঁ এখন লাগা।
আরে আমার কিছু হইতো না, তারা আইছে, তারা আবার।
তারা বুঝলো।
এখন কিছু না, যে হয়েছিল, আপনারা যদি দ্রুত অফিসে না যাইতেন তাহলে এই জায়গায় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারতো হয়তোবা।
কোনে ডরাইতে গেছে কুটির ঘটনা ঘটে
হ্যাঁ,
আগুন দিয়ে চিল্লান
গেছে।
এই জায়গায় টিনে তো শুনেন, টিনে ইয়ে হয়েছিল তো, লাগা ছিল, যে কোনো সময় আগুন লাগা দুর্ঘটনা ঘটতো।
তারাইছে তো, এটা টিনে লাগে রয়েছে। পরে আমি এটা তেমনি ধরছিলাম, পরে আগুন ছিটে আসে, পরে আমার যে চিল্লে আমার জবাই গেছে।
হুম হুম হ্যাঁ,
আরে এটা যে রং কাটিং নইলে আমার ঘর পুরো কারেন্ট দিত না।
পরে দেশি না তো ডরে তো
এটা রং করা না হইলে ঘর জ্বলে যাইতো। এর জন্য আপনি অফিসে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি চলে আসছি, জানি যে এই জায়গা নয় বড় ধরনের দুর্ঘটনা করতে পারে, আগুন লেগে যেতে পারে।
হুম।
এই যে মন তো আগুন লেগে তিন চারটা বাড়ি ঘুরে যাবো না কারেন্ট
কিছুদিন আগে যে, হ্যাঁ কিছুদিন আগে যে মন্দবাগ যে আগুন লেগা বাড়ি পড়লো, এটা তো কাহিনীটা না এরকম না, প্রায় এরকমই আর কি।
এরকম ভাবে মনে করছে।
তার মিটার আগে থেকে লুজ ছিল, তো আস্তে আস্তে ইয়ে হইয়া পরে আগুন জ্বলে গেছে শর্ট সার্কিটে, এরকম অবস্থা।
এমনি মিটার লাগা
তো এরকম হইতো, তো এই আশঙ্কা করে আমরা খুব দ্রুত আসছি আর কি, নয়
দেন কাপড়টা
আমরা তো ওদের বাড়ির গাড়া তো আমরা
পরবর্তীতে সমস্যায় পড়তেন আপনারাও। যখন এই সমস্যাটা হয়েছিল, যখন আপনার ঘরে বিদ্যুৎ ছিল না দুপুরবেলা, তখনই আমাদেরকে জানানো উচিত ছিল। তাহলে আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে আমি তো আসছিলাম আমার ঘর, এটা আমার ছোট জালের ঘর, হেবড়ি তো ভাবি আমার ঘর কারেন্ট নাই।
হ্যাঁ তখনই এটা করা দরকার ছিল, তাহলে আরো আগে আপনারা সেবা পেয়ে যেতেন।
দিনের বেলা তার আমিও ঘরে লাইট জ্বালছি।
আর ওই সময় তো একটা দুর্ঘটনা করতে পারতো না, বড় ধরনের তো দুর্ঘটনা করতে পারতো।
হ্যাঁ, তখন আমি লাইট জ্বাললে
আলাদা রাখুন না।
হুম
আইসি, আমি তোমার মিটারের সমস্যা নেই দেখে আইডিয়াতে তারছো
হুম
তুমি সবার ঘরে কারেন্ট আছে, তোমার এটা নাই। পরে চাই দিয়ে থেকে লাইট ছিটতে গেছে
বিল্ডিং থেকে অনেক সুবিধা, বিল্ডিং শর্ট।
হুম তারপরে তো এগুলো তো ক্রিটিক্যাল, আপনার বাচ্চা কাচ্চা কেউ আইলে তো শর্ট খেয়ে তো বড় ধরনের দুর্ঘটনা করতো।
মরেই থাকলে কেন লাগে, একটা চলে তাহলে আরেকটা নিল, সব দিকে আমি চালাইতে পারি।
হুম এগুলো বিদ্যুৎ খুবই সেন্সিটিভ জিনিস, বিদ্যুৎ নিয়ে মজা করা যাবে না, এগুলা খুবই গুরুত্ব সহকারে দেখা লাগবে। কোনো সমস্যা হলে তাৎক্ষণিক বিদ্যুৎ অফিসে যোগাযোগ করবেন।
আপনার অফিসের নাম্বার তো না, এটা তো জালাল।
কোনো ইলেকট্রিশিয়ান বা থার্ড পার্টি কারোর সহযোগিতা বা ই নেবেন না, দ্রুত অফিসে যোগাযোগ করবেন, তাহলে সঠিক সমাধান পাবেন এবং আপনার কোনো সমস্যা হবে না। বিদ্যুৎ চলে গেছে, তো এটা আমরা পরবর্তীতে যেহেতু সিল কেটে সংযোগ দিলাম, যেহেতু সোর্স সাইডে লোড ছিল তার জন্য আমরা সংযোগ দিয়ে দিলাম।
সবাই বন্ধ করে আছে, ওই যে সালের ফুটা আছে বাড়তি।
পরবর্তীতে আমরা এটা রিপোর্ট দিয়ে মিটারটা পরিবর্তন করে দিব, গ্রাহক সেবা তো দিতে হবে, তাই তাৎক্ষণিকভাবে এই কাজটা আমরা এখন করে দিলাম।